ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনার চারটা বাইক দেখতে পাচ্ছেন, একদম নতুনত্ব আপডেট মডেল বাইক। আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকগুলোর প্রাইস, কন্ডিশন জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি দেখাবো হচ্ছে আপনাদের হচ্ছে রাইডার বাইক, লাল কালারের। দেখেন বাইকটি সুপার ফ্রেশ, দুই হাজার তেইশের মডেল, ভালো আছে, শুধু নতুনত্ব বাইক। তেল তুলবেন, চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। দেখেন টায়ার কন্ডিশন দেখেন, একদম নতুনত্ব, বাইকগুলো ভালো আছে। এই বাইকটার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। এই বাইকটা একদম সুপার ফ্রেশ সিঙ্গেল ডিস্কের four V bike, black colour, number করা সহ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম। এই বাইকটা দুই হাজার চব্বিশের মডেল। এই বাইকটা এবিএস, টায়ার কন্ডিশন দেখেন চব্বিশের, বুঝতে পারতেছেন এবিএস। এই বাইকটার প্রাইস এক লক্ষ তেষট্টি হাজার টাকা। এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য সীমিত রেটে দিব। এই বাইকটার প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, নাম্বার করা সহ, তেইশের মডেল, সিঙ্গেল ডিস্কের বাইক। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিলাম। এখন আমি নাম্বার প্লেট দেখাই। এটা নাম্বার ছাড়া এক লাখ বিশ, এটা নাম্বার সহ এক লাখ আটচল্লিশ, এটা নাম্বার ছাড়া এক লাখ তেষট্টি চব্বিশের, এটা দুই হাজার তেইশের একশো ষাট সিসি নিউ মডেল, নাম্বার সহ এক বিয়াল্লিশ। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটু সম্মানী আছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।